হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে Mercedes Benz বাস বাংলাদেশের জন্য কতটা নিরাপদ। বেশ কিছুদিন যাবৎ লক্ষ্য করা যাচ্ছে মার্সিডিজ বেঞ্জের যে বাসগুলো রয়েছে সেগুলো দুর্ঘটনার শিকার হচ্ছে। সাধারণত একটি বাস দুর্ঘটনার শিকার হতেই পারে, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু Mercedes Benz যেহেতু বাংলাদেশে নতুন এসেছে এজন্য সবার মনে প্রশ্ন জাগছে, ড্রাইভাররা কি তাদের নিজ দোষে অ্যাক্সিডেন্ট করছে নাকি এতে বাসেরও কিছু দোষ রয়েছে। আপনাদের সমর্থন পেলে এই বিষয়ে আমি একটি বিস্তারিত ভিডিও তৈরি করব। আজকে যেই বাসটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে অরিন ট্রাভেলসের বহরে যুক্ত হওয়া সর্বশেষ লটের বাস। তবে এত নতুন বাস হওয়া সত্ত্বেও বাসটি কেন দুর্ঘটনার শিকার হলো এই বিষয়ে সবার মনে একটু প্রশ্ন থেকেই যায়। বাসটি মূলত মহাখালী থেকে রংপুর রুটে চলাচল করত। বাসটি আজকে অ্যাক্সিডেন্টের শিকার হয়েছে এবং এটি খুবই দুঃখজনক একটি ঘটনা, কারণ এটি যেহেতু একটি নতুন বাস। তো এই ছিল আজকের ভিডিও। বাস সম্পর্কিত তথ্য সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।